দর্শক আসসালামু আলাইকুম। পরিপূর্ণ যুদ্ধ শুরু হয়ে গেছে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের ভিতরে, এবং কম্বোডিয়া এবং থাইল্যান্ডের যুদ্ধ কীভাবে বাংলাদেশের উপর প্রভাব পড়তে পারে এ বিষয়টাই আজকে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত কম্বোডিয়া এবং থাইল্যান্ডের ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী যদি দেখেন, 145টি দেশের ভিতরে কম্বোডিয়ার অবস্থান হইল 95তম, আর অন্যদিকে 145টা দেশের ভিতরে থাইল্যান্ডের অবস্থান হইল 25তম। তো বুঝতেই পারতেছেন যে কম্বোডিয়ার থেকে কয়েক গুণ শক্তিশালী এই থাইল্যান্ডের আপনার যে সামরিক সক্ষমতা। এবং গত বছরের বাজেট অনুযায়ী যদি আপনি দেখেন, যে জায়গায় কম্বোডিয়ার সামরিক বাজেট রাখা হয়েছিল 1.3 বিলিয়ন ডলার, এবং অন্যদিকে থাইল্যান্ডের সামরিক বাজেট প্রায় প্রতি বছরই 6 থেকে 7 বিলিয়ন ডলার। তো এরকমের যাদের তুলনায় 6 থেকে 7 গুণ শক্তি থাইল্যান্ডের বেশি। এখন এরকমের দুটি দেশের ভিতরে যদি যুদ্ধ শুরু হয়, সে অনুযায়ী অবশ্যই কম্বোডিয়ার নমনীয়তা পোষণ করা উচিত, কিন্তু তা না, কম্বোডিয়া আরও জোরদার হয়ে তারপর থাইল্যান্ডে হামলা করেছে এবং ইতিমধ্যে প্রায় 16 জন মানুষ নিহত হয়েছে। তো আসলে এই যুদ্ধ এই গ্লোবাল ফায়ার পাওয়ারের শক্তি অনুযায়ী আসলে চলবে না, কারণ এই যুদ্ধ আপনার সরাসরি এই যুদ্ধে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে চায়নার, এবং চায়না কম্বোডিয়ার ভিতরে প্রায় আপনার 1 ট্রিলিয়ন ডলারের প্রজেক্ট আছে এবং সে জায়গায় প্রায় 20 থেকে 25 বিলিয়ন ডলার তারা ইতিমধ্যে ইনভেস্ট করেছে, এবং সে জায়গার যে রাস্তাঘাট, সে জায়গার যে বিদ্যুৎ, বিভিন্ন স্থাপনা, বিভিন্ন জায়গায় তারা চায়না আপনার এই কম্বোডিয়ার ভিতরে ইনভেস্ট করে রেখেছে। এবং কম্বোডিয়ার যে আপনার ভৌগোলিক অবস্থান, সেই ভৌগোলিক অবস্থানের ক্ষেত্রে এবং চায়নার যোগাযোগের ক্ষেত্রে এই কম্বোডিয়ার প্রতি তার কর্তৃত্ব বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। সে জায়গায় এখন কম্বোডিয়াকে সর্বোচ্চ রকমের সাপোর্ট দিতে বাধ্য হয়ে গেছে চায়না, এবং ইতিমধ্যে তারা সেই সক্ষমতা দেখিয়েছে এবং বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে সেই চায়না তার কম্বোডিয়ায় বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা পাঠাচ্ছে এবং প্রতিশ্রুতি দিচ্ছে, এবং সাথে সাথে এই যুদ্ধের মধ্যস্থতা করার জন্য চেষ্টা করতেছে চায়না। এখন সে জায়গায় থাইল্যান্ড সুস্পষ্টভাবে বলে দিছে যে আমাদের সাথে যদি যুদ্ধের আলোচনা করতে হয় বা যুদ্ধবন্ধের আলোচনা যদি আগাতে হয় তাহলে কম্বোডিয়াকেই আগাতে হবে। তার মানে কম্বোডিয়া হার মেনে বা কম্বোডিয়া মাথা নত করে তারপর যতক্ষণ না এই থাইল্যান্ডের কাছে গিয়ে যুদ্ধের বন্ধের আলোচনা শুরু করবে ততক্ষণ তারা সুস্পষ্টভাবে বলে দিচ্ছে এখানে চায়না এবং আমেরিকা কারো কথাই তারা শুনবে না। তো বুঝতেই পারতেছেন যে এখানে থাইল্যান্ড কত রকমের, কত বড় মানের প্লেয়ার এবং তারা খেলাটা খেলতেছে, এবং এই খেলায় সরাসরি যুক্ত হয়ে যাবে আমেরিকা, এতে কোনো সন্দেহ নাই। যেখানে চায়না যুক্ত হয়ে যদি কম্বোডিয়ার সাহায্য সহযোগিতা দিতে বাধ্য হবে এবং ইতিমধ্যে দেওয়া শুরু করেছে, সে জায়গায় এই থাইল্যান্ডকে বিভিন্নভাবে উস্কানি দেওয়া বা বিভিন্নভাবে তাদেরকে সাহায্য সহযোগিতার প্রতিশ্রুতি দেওয়া, যেটা আমেরিকা বিভিন্ন রাষ্ট্রে করে থাকে, এটাই তারা আপনার করে থাকবে। এবং চায়না যদি মানে আমেরিকা যদি সরাসরি থাইল্যান্ডে আপনার সাহায্য সহযোগিতা না দেয় তাহলে সেটা কিন্তু আপনার এই ইয়ের মাধ্যমে যে থাইল্যান্ডের পাশাপাশি যে মায়ানমার আছে, সেই মায়ানমারের মাধ্যমে কিন্তু তারা সাহায্য সহযোগিতা দিতে পারে। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প তিনি সামরিক জান্তা সরকারের প্রতি যে নিষেধাজ্ঞা ছিল সেই নিষেধাজ্ঞা তিনি উঠিয়ে নিয়েছেন এবং সামরিক জান্তা সরকারের সাথে তিনি সর্বোচ্চ রকমের যোগাযোগ ব্যবস্থা আপনার বা অর্থনৈতিক ব্যবস্থা সমস্ত রকমের সাহায্য সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন। তো সেই জায়গা থেকে এই যে মায়ানমার যদি সেই আমেরিকার মদদে পড়ে বা এই থাইল্যান্ড আমেরিকার মদদে পড়ে, তারপর যদি কম্বোডিয়ার সাথে যুদ্ধে সর্বোচ্চ রকমের যুদ্ধে জড়িয়ে যায় বা চায়নাকে ড্যামেজ করা, চায়নাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা, চায়নার অর্থনীতি ভেঙে দেওয়ার জন্য সর্বোচ্চ রকমের চেষ্টাটা আমেরিকা করবে এবং সেই ফাঁদে যদি আপনার থাইল্যান্ড এবং আপনার সামরিক জান্তা সরকার পড়ে যায়, সে জায়গায় কিন্তু বাংলাদেশের ভিতরেও একটা চাপ আসতে পারে। বাংলাদেশের যে আপনার তাদের যে ভৌগোলিক অবস্থান বা বাংলাদেশের সাথে এই যে আপনার চায়নার সাথে সুসম্পর্ক, বাংলাদেশের সাথে এই যে মায়ানমার সরকার বা মায়ানমারের সাথে যে ভৌগোলিক সম্পর্ক রয়েছে এবং মাঝখানে রয়েছে একটা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, সেই জায়গায় কিন্তু বাংলাদেশের উপর বিভিন্ন রকমের প্রভাব পড়তে পারে এবং সেই প্রভাবের জায়গা আরও বিস্তার হতে চলেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যে জাতিসংঘের যে অফিস, যেটা আঞ্চলিক অফিস বলা হয়, বিভিন্ন জায়গায় যে জাতিসংঘ বা আমেরিকা যে কর্তৃত্ব ধরে রাখার জন্য যে অফিসটি আপনার ইয়ে করে, তো সেই জাতিসংঘের অফিস কিন্তু বাংলাদেশের ভিতরে 3 বছর মেয়াদি তারা একটি চুক্তি করেছে বাংলাদেশ সরকারের সাথে, তারা এখানে থাকবে। এখন এই যে বিভিন্ন কিছু মিলিয়ে বাংলাদেশের ভিতর আমেরিকান প্রভাব, অন্যদিকে চায়নার সাথে বাংলাদেশের সুসম্পর্ক, সামরিক জান্তা সরকারের সাথে আমেরিকা এবং অন্যদিকে চায়না সরকারও সুসম্পর্ক বজায় রেখেছে। আবার অন্যদিকে আমেরিকা মানে চায়না কিন্তু আবার বিচ্ছিন্নতাবাদী যে গোষ্ঠীটি রয়েছে আপনার এই মায়ানমারের ভিতরে, তাদেরকেও সাহায্য সহযোগিতা দিয়ে আসতেছে। তো এই যে ধারাবাহিকতায় এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা যদি অস্থিতিশীল হয়ে যায় এবং এই যুদ্ধ যদি পরিপূর্ণ রূপ নিতে থাকে, সেটা এই চায়না আমেরিকার মদদে এবং চায়নার মদদে অন্য অন্য রাষ্ট্র কিন্তু ধীরে ধীরে এই যুদ্ধে জড়াতে থাকবে এবং সেটা যদি হতেই থাকে তাহলে বাংলাদেশও কিন্তু এর বাইরে নয়।